আমারে যত গুণাহাই আছে মাফ করে দাও দাউরমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ পনে আমার যত গুণায় আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ পনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপনে রমজানের হকা দায়ী করার শক্তি দাও প্রভু তোমার স্মরণে থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু রমজানের হকা আদায়ী করার শক্তি দাও প্রভু তোমার সর থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু হৃদয়ে দাও তোমার এই তো চাওয়া মনে ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে মনের কালি দাও মুছে দাও রহমতের মতের রম জানে হে রা দাও ছড়িয়ে এই সমাজের সবখানে মনের কালি দাও মুছে দাও রহো মতের রম জানে হেরা এই সমাজের সবখানে জান্নাতে যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া পনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণায় আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলি भूलिए तो चावा प्राण पोने दुख बैठा भूलिए दो तो प्राण पोने दुख बैठा भूलिए दो तो चावा प्राण पोने